আসসালামু আলাইকুম বিয়াস, এই যে দেখুন, আরে মানে বৃষ্টির কারণে এই যে কিছুক্ষণ আগে বৃষ্টি হয়েছে, দুই দিন ধরে খুব বৃষ্টি পড়তেছে, বৃষ্টির কারণে অনেক গাড়ি ঘোড়ায় বন্ধ। আপনাদেরকে আমি পুরোটুকুই দেখাচ্ছি, আপনারা সাথে থাকুন, পুরো ভিডিওটা উপভোগ করুন।
এই যে দেখুন, বিরাট একটা কারিশমা। আসলে একটা রোবেট ফাইসা গেছে মানে কেদার কারণে, তো আগের রোবেটটা টান দিয়া তুলতেছে। আসলে এটা কিছু ব্যাপার না, কারণ অনেক সময় মনে করেন কেদাতে ফাইসা যায় রোবেটগুলা বেশি একটা, সব মিলে এই দেখুন এই অবস্থা হলো আমাদের ক্যাম্পে। আসলে বৃষ্টি পড়লে দুদিন ধরে খুব বৃষ্টি হচ্ছে, খুবই সমস্যা। এটা হলো প্লান্ট বসানো হবে, প্লান্টের বেস হপার বসানো হবে, হপার বসানোর বেস করা হচ্ছে। এটা স্পল প্লান্ট বসানো হবে, সাথেই ক্যারেন্ট দাঁড়ানো আছে। তো বৃষ্টি হলে আসলে ক্যাম্পটা খুবই নাজেহাল অবস্থা, খুবই খারাপ হয়ে যায়, আঠাই আটাইয়ের মধ্যেই খুবই সমস্যা হয়ে যায়। ডাম্প ট্রাক আছে, পানির সব ধরনের গাড়ি আছে আমাদের এখানে, এক্সকাভেটর আসলে সব গাড়িই বসা। দেখেন কেদাতে কি হয়েছে ক্যাম্পের, ক্যাম্পের ভিতর কিন্তু এটা, এটা হলো ক্যাম্পের ভিতরে এই অবস্থা হয়ে গেছে কেদার মধ্যে। এখানে প্লান্ট গুলো আনছে, ওই টেলার রোবেট ফাইসা গেছে, ওইটা আবার ইয়া করতে হবে, ধাক্কা দিবে। এই দেখুন আমাদের এক্সকাভেটর অপারেটর জাহাঙ্গীর ভাই। এই দেখুন আসলে কেদাতে খুবই খারাপ হয়ে গেছে, দুদিন ধরে এক রাতে দিনে বৃষ্টি পড়তেছে। ট্রাক্টর, রোবেট, ডাম ট্রাক, ক্যাম্পটা মোটামুটি অনেক বড় আছে ক্যাম্পটা। আমার এই ধরনের ভিডিও দেওয়া আছে আমার পেজের মধ্যে, দেখুন এরকম প্লান্ট, এই প্লান্ট আরেক বাজার থেকে আনছে, প্লান্ট বসানো হবে। কপারগুলো এখানে করা, স্প্রল প্লান্ট, স্প্রল প্লান্ট বসানো হবে। স্প্রলের কাজ বাকি আছে, এখনো অনেক কাজ বাকি আছে। দেখুন স্প্রলের কাজ বাকি আছে। এই টেইলারটা পিছনেই ইয়ে করছে, সামনের রোবেটের মধ্যে রড আছে তাই আগাচ্ছে না। এই দেখুন পেলোডার প্রস্তুত ধাক্কা দেওয়ার জন্য, <laughs> কোনো সমস্যা নেই, পেলোডার প্রস্তুত ধাক্কা দেওয়ার জন্য। এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে অবশ্যই ফলো দিন।